আমরা বাড়িতে যতই ভালো করে রান্না করি না কেন, যদি বাড়িতে কোনো বয়স্ক কেউ থাকেন তার হাতের রান্না কিন্তু আলাদাই স্বাদ হয়। আর সত্যি বলতে এ বাড়িতেও আমাদের একজন সেরকম মানুষ আছেন যিনি সত্যি অসাধারণ রান্নাবান্না করেন। আমার দিদার হাতের রান্নাও কিন্তু খুব ভালো লাগে। এ বাড়িতে আমাদের বড়দিদি অসাধারণ রান্না করেন, কিন্তু বয়স অনেক হয়েছে আর বেশি এখন রান্না করে উঠতেও পারে না, কিন্তু আমাদের আবদারও ফেলতে পারেনি। এই রবিবার তাই ইলিশ ভাপা রান্না করেছিল। প্রত্যেক বছরই যখন ভালো ইলিশ আসে তখন একবার হোক বড়দি ইলিশ ভাপাটা করেই দেখায়। আর সত্যি যতবারই করে অন্যরকম কিন্তু টেস্ট হয়, আর আমরা এই টেস্ট একেবারেই আনতে পারি না। প্রথমেই একটা মশলা রেডি করে নিয়েছিল, যেটা হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। আর তারপর বড় টিফিন বক্সে একটা লেয়ার দিয়ে দেওয়ার পরে নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলোকে খুব ভালো করে সাজিয়ে দিচ্ছিল। সাজানোর সময় খুব যে ঠাসাঠাসি করে ইলিশ মাছগুলো দেওয়া যাবে না, এটা আমাকে বলেছে। আর তারপরে অনেকগুলো মাছ দেবে বলে দুটো লেয়ারে মাছগুলোকে সাজিয়ে দিয়ে দেবে, এটাই বলেছিল। এরপর মাছগুলোকে ফার্স্ট লেয়ারে দেওয়ার পর কি করেছিল, এখানে একটা সর্ষে আর পোস্তর যে লেয়ারটা এটা আরেকবার দিয়ে তার উপর আবার মাছ সাজিয়ে দিয়েছে। তারপর সব সাজানো হয়ে গেলে তার উপরে বাকি যে মশলাটা আছে সেটা খুব ভালো করে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে হালকা করে হাতে করে সব মাছে যাতে মশলাটা লেগে থাকে সেটা একেবারে দিয়ে দিয়েছে। আর এখানে যখন মশলা বানাবেন তখন খুব টাইট মশলাটা বানাবেন না, যেহেতু ভাতের সাথে খেতে হবে তাই একটু জল দিয়েছে, তাই মশলাটা একটু লিকুইড ফর্মে হয়েছে। লাস্টে এই মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে তার উপর থেকে একটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলটা প্রায় মোটা 2 চামচ থেকে 3 চামচ সর্ষের তেল লেগেছে। আর তারপরে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটা বড় পাত্রে জল গরম করতে দিয়েছিলাম, আর একটা স্ট্যান্ড দিয়ে সেটাকে দিয়ে পরে 20 মিনিট ধরে ভাপিয়ে নিতে হবে। তাহলেই এই রকম ইলিশ ভাপা একেবারে রেডি। আর পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। সত্যি কী যে অসাধারণ খেতে হয়েছিল, বড়দির হাতের আলাদাই গুণ, তার তুলনা হয় না।